এ গরু বেচবে নাই গরু, এ গরু বেচবে নাই গরু।
ও ভাই ব্যস্ত, এদিকে এসো।
ভাই কি গরু বেচছো ভাই?
আরে ভাই এডি গরু তো।
আচ্ছা তাহলে ভাই তোমার বাড়ি চলো।
আচ্ছা ভাই তাহলে আমাদের বাড়ি চলো।
এ ভাই, এ আর কত দূর ভাই?
ভাই আর কিছু দূর। আরে ভাই এই তো এই বাড়ি।
আরে ভাই এত দূরে তোমাদের বাড়ি? আচ্ছা ভাই তোমার গরুর নাম কি?
গরুর নাম তো কালিয়া।
ভাই তোমার গরু কখন যাচ্ছে ভাই? আচ্ছা ভাই তাহলে কাজের কথা আসি, গরু কত বেচবে?
1 লাখ।
আচ্ছা ভাই তাহলে 1 লাখ টাকা ভেঙে বিক্রি হবে না?
ভাই আমার বড় ভাইয়ের কাছে শুন দেখি তাহলে ফোন দে।
আচ্ছা শোনেন
হ্যালো ভাই, এই গরুর দাম কি 1 লাখ টাকা ভেঙে ফেলতেছে, তো আপনি আসেন ভাই তাহলে।
আচ্ছা ভাই তুই দাঁড়া, আমি ব্যাপারীর যে আসতেছি। ভাই কত গ্রাম দাম বলছেন আমার সাথে বলেন ভাই।
ভাই, দাম তো বলছিলাম ভাই, তোমার ছোট ভাই বলছে 1 লাখ টাকা।
তো ও তো
এবার 1 লাখ টাকা কি আপনি ভেঙে বেচবেন?
কমা কমি হবে
ভাই আমরা বিশেষ করে ভাই গরুটা নিচ্ছি যে কোরবানি করবো, তাই কোরবানি এসে গেছে তো জানেন আপনারা, আমরা কোরবানির জন্য গরুটা নিচ্ছি।
সে তো ভাই।
তা আপনার গরু কি ভালো হবে?
তো আপনি দেখি নেন।
আচ্ছা ভাই তাহলে ভাই একটু কমে আসে ভাই। তাহলে কি ভাই গরু একটু ভেঙে বেচবেন না? 1 লাখ ভেঙে বেচবেন না?
কত ভাই?
ওই ধরেন 70-75।
না ভাই অত না, তোমার 2-5 হাজার ডিসকাউন্টে হবে।
ভাই তা কি বলতে চান আপনি?
ওই দেখেন কি কয়, আপনার পছন্দ নেন, আপনি কোরবানি করবেন।
হ্যাঁ অবশ্যই তো কোরবানি করবো।
ভাই 70-75 হলে তো হবে না, একদম 80 দিতে হবে।
আচ্ছা ভাই তাহলে বায়নাটা রাখেন, বায়না রাখেন ভাই। তাহলে এবার দিন কিন্তু এসে গরু নিয়ে যাবো ফুল টাকা দিয়ে।
আচ্ছা ঠিক আছে। এই ছোট ভাই টাকাটা রাখো তাহলে।
আচ্ছা ভাই থাকেন তাহলে, আমরা চলে যাচ্ছি, আমরা এবার দিন এসে গরুটা নিয়ে যাবো নি।
আচ্ছা যান ভাই।
আর গরু টরু একটু ভালো করে খাইতে দেন, খেয়াল টেয়াল করেন।
আচ্ছা আচ্ছা।
ভাই 80,000 কি ভাই গরু বেচা লস হয়ে গে?
আরে না ভাই, 80,000 গরু বিচার লস হইব কেন? গরুর গায়ে কি কিছু আছে? আমাদের লাভ হয়েছে আরো।
এক সপ্তাহ হয়ে গেল এখনো গরু নিতে আসলো না। ভাইয়ের কাছে ফোন দিয়ে দেখি দিন কি কয়। ভাই কনে গরু নিতে এখনো আসলো না ব্যাপারী। ভাই বাড়ি একটু আসেন দিন।
আচ্ছা তুই বাড়ি দাঁড়া, আমি আসতেছি।
ভাই একদিন বসেন। ভাই এক সপ্তাহ হয়ে গেল, এখনো তো গরু নিতে আসলো না, ফোন দেন দিন।
আচ্ছা ভাই দেখতেছি, আমি ফোন দে। হ্যালো ভাই, তোমার কি কোনো খোঁজ খবর নেই?
হ্যাঁ ভাই বলেন।
তা তোমরা আসবে না নাকি গরু নিত?
আমরা আসতেছি, আপনাদের বাড়ির সামনে আছি, আমরা গরু নিতে আসতেছি, আসতেছি আমরা আসতেছি। এই চলো ভাই গরু নিতে।
ভাই গরু আলাদা আসতেছে, কথা বলেন।
ভাই বসেন ভাই।
বড় ভাই শোনেন এদিকে। ভাই গরুটাতে একদিন বেশি খাওয়াইছি, তাই 1000 টাকা ধন্য নেন আমার কাছ থেকে।
আচ্ছা দেখতেছি,
আচ্ছা ভাই তাহলে টাকাটা গুনি নেন আপনারা।
দেন দেখি। আচ্ছা ভাই ঠিক আছে। ছোট মেয়ে তাহলে টাকাটা রাখো, তো দুদিন বেশি খাওয়াইছি, আর 500 টাকা দিতে হবে।
ভাই টাকা, এ ছোটো মেয়ে টাকা আছে না আপনার কাছে? কই টাকা দেন তো, 500 টাকা দেন তো ওদের।
হুম হুম আছে। মানে আপনি দেন এখান থেকে যা আছে।
কত আছে না?
দেখেন।
না তাহলে 500 টাকায় রাখেন, আমাদের গাড়ি ভাড়া দিতে হবে তো, ওরা গাড়ি রেখে আসি রাস্তায়।
আচ্ছা ভাই সমস্যা নেই। আচ্ছা ধর
আচ্ছা ভাই টাকা তো সব দিয়ে দিছে, তো চলেন গরুটা আনি।
চলেন।
চলেন।
আসেন ভাই তাহলে, আসেন ভাই গরুটা খুলে দেই।
আচ্ছা ভাই তাহলে গরুটা নিয়ে যাচ্ছি, আপনারা দোয়া রাখেন আমার জন্য।
আচ্ছা ভাই।
আরে ভাই কি করে বানাইছে ভাই, হাত ধরে ভাই।